তড়িৎকান্তি চাকমাকে অতি সত্বর আমাদের মহারাজের কাছে উনি ক্ষমা চেতে হবে। যদি ক্ষমা না চায়, এর পরিণাম কিন্তু অনেক ভয়ানক হবে। ডিএম হোক, এসডিএম হোক, যেসা হোক, প্রয়োজনে শুধু কি আমরা প্রয়োজন কি শুধু অফিস টাইমে প্রয়োজন হয় নাকি ডিএম এসডিএম এর সাথে? হতে পারে অফিস আনঅফিসিয়ালও তো আমরা প্রয়োজন হয়, তাই না? কিন্তু যদি ডিএম এসডিএম যদি পাবলিকের জন্য যদি হয়, তাহলে আমরা শুধু অফিসের টাইমে শুধু তার সাথে দেখা করবো, আর আনঅফিসিয়ালি কেন দেখা করতে পারবো না? কেন দেখা করতে পারবো না? গেছিল তো সন্ধ্যার সময়, 7টা 8টার সময়। এই সময় তো উনি একদম সারাদিন ব্যস্ত হয়েছে, একদম ক্লান্ত হয়েছে, শুয়ে গেছে, এমন তো কোনো না। 7টা 8টার সময় তো একদম ডিএমকে শোয়া পায় না। এর জন্য আমরা ধিক্কার নিন্দা জানাই তড়িৎকান্তি চাকমাকে। অতি সত্বর আমাদের মহারাজের কাছে উনি ক্ষমা চেতে হবে। যদি ক্ষমা না চায়, এর পরিণাম কিন্তু অনেক ভয়ানক হবে। উনি চলে যেতে হবে এখান থেকে। যদি চলে না যায়, যদি সরকারিভাবে যদি কোনো স্টেপ নেওয়া হয় তাহলে ভালো, যদি না নেওয়া হয় তাহলে YTF, বুবাগ্রার সংগঠন, তিপ্রা মথার সংগঠন চুপচাপ ঘরে বসে থাকবে না, বৃহত্তর আন্দোলন করব। দরকার হলে ঊনকোটি কাঁপিয়ে দিব আমরা, চুপচাপ থাকবো না বাড়িতে বসে।